আসসালামু আলাইকুম। রোস্ট তো অনেক খেয়েছেন, রোস্ট রেজালা কি খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটি আপনাদের জন্যই। আমি প্রথমে মুরগির রোস্টগুলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এক ঘন্টা আগে আমি মাখিয়ে রেখেছিলাম। আর এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একে একে রোস্টগুলো দিয়ে যেভাবে রোস্ট ভেজে নিই সেভাবেই ভেজে নিচ্ছি। এখানে মোট তিরিশ পিস রোস্ট আছে। আর আমাদের কিছু স্পেশাল গেস্ট গ্রাম থেকে আসবে, ওনাদের জন্য এই রেসিপিটা আর কি। তো গ্রামের অনেকেই রোস্ট খেতে কিন্তু পছন্দ করে না, যেহেতু রোস্টটা একটু মিষ্টি হয়। শহরেও অনেকে আছে যারা রোস্ট পছন্দ করে না। তো যাই হোক, সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আমি তাদের উদ্দেশ্যে রান্না করছি। রোস্টগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিলাম। আর ওই গরম তেলের মধ্যেই এবারে দিয়ে দিব সাড়ে সাতশো গ্রাম মতো পেঁয়াজ। আর রেজালায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা সবসময় একটু বাড়িয়ে নিতে হয়। আর আমি হাফ কেজি মতো পেঁয়াজ আগেই বেরেস্তা করে রেখেছি, ওইটা আমি পরে দিয়ে দিব রান্নার শেষে আর কি। তো এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু তেজপাতা। এবারে দিয়ে দিলাম রসুন আর জিরা বাটা। এটা আমি দুই চামচ ব্যবহার করেছি, আমার কোনো কারণে এক চামচ স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় চামচ। চামচ বললে ভুল হবে, এটা হচ্ছে যে ডাল তোলার যে ডাব্বু, সেই ডাব্বুতে আমি মাপ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচামরিচ, আর এই যে মরিচ বাটা দিয়ে দিব এক ডাব্বু মতো। পরিমাণ মতো লবণ, যেহেতু মাখানোর সময় লবণ দিয়েছিলাম তো এই কারণে এখানে লবণ অল্প পরিমাণে ব্যবহার করছি, পরে এটা কম বেশি দেখে নিব টেস্ট করে আর কি। আর গামলাটা ধুয়ে বেশ খানিকটা পানি ছিল ওই সেটা আমি দিয়ে দিলাম, এতে করে মশলাগুলোও নষ্ট হলো না। এখন মশলাটা মোটামুটি ভুনা ভুনা হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি ছোট চামচের তিন চামচ মতো গরম মশলা গুঁড়া, আর দিলাম দেড় লিটার মতো পানি। এই পানিটাতে কিন্তু রোস্টটা একদম কমপ্লিটলি সেদ্ধ হয়ে যাবে। আর এবারে রোস্টগুলো দিয়ে দিচ্ছি। এবার ওপর নিচ থেকে একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পরে কিন্তু আর এটা নাড়া যাবে না, কারণ সেদ্ধ হয়ে গেলে তখন যদি নাড়া দেওয়া হয় তাহলে কিন্তু ভেঙে ভেঙে যাবে। তো কাঁচা অবস্থায় দুই একবার যা হয় নেড়ে দিতে হবে। এবারে দিয়ে দিলাম ধনে জিরা ভাজা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওই যে বললাম আমি বেরেস্তা করে রেখেছিলাম হাফ কেজি পেঁয়াজের, সেটা উপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে একদম নর্মাল যে মশলা সেগুলোই ব্যবহার করেছি। এর মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন আর বাসায় এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।